Hello guys, welcome back to my new blog. তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কলকাতায় এসেছি জগদ্ধাত্রী পুজোতে। তো জগদ্ধাত্রী পুজোতে আমাকে নেমন্তন্ন করেছিল, তো সেখানে আমি এসেছি। তো দেখো এখন যাব আমি ওপরে। আর সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে সকাল থেকে ভিডিওটা করতেই পারিনি। তো এখন দুপুরের টাইম, তো হচ্ছে গিয়ে দুপুরবেলা স্নান টান করে খেতে চলে এসেছি। তো ভাবলাম এই সময় একটু ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো রাত্রেই রঙ্গোলিটা করেছিলাম, আর সকালবেলা দেখো কি সুন্দর ফুটেছে, কি সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। আর ঠাকুর কিন্তু এখনও আসেনি, ঠাকুর আসবে আজকে রাত্রেই ঠাকুর আসবে। তো এখন এগুলো রেডি করতে তো অনেক সময় লাগে, তার জন্য হচ্ছে কি আগের থেকে এগুলো রেডি করে রাখা। তো চলে আসলাম খাওয়া দাওয়ার, এখানে খাওয়া দাওয়া করব। আর এখন দুপুরের টাইম, খাওয়া দাওয়া করে নিতে হবে। তো আবার রাত্রে ঠাকুর নিতে যেতে হবে। তো এই যে দেখো বসে গেছি খেতে। আর এই যে দেখো থালা দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়ে সবাই বসে আছে, গল্প করছি। আর দেখো ডাল ভাত দিয়ে দিল, আবার এই যে আলু পোস্ত দিয়েছে, ডাল ভাত। তো এখন এই যে খাবো। তারপরে আছে তোমার হচ্ছে কি কাঁঠালের তরকারি আছে, তারপরে কাঁঠাল খাওয়া, তারপরে আছে দই মিষ্টি। আরও তো তোমাদের বলতে ভুলে গেছি, কেন এতটা করা সম্ভব নয়। তো খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম নিচে। উপরে হাত ধোয়ার জায়গা ছিল, কিন্তু আমি তাও নিচে চলে আসলাম হাত ধুতে। তো নিজেই হাত টাত ধুয়ে তো এখন ঘুমাবো, একটু রেস্ট করব। তো তারপরে রাত্রে যাব ঠাকুর নিতে। তো এখন সবাই হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে এই যে রেস্ট করবে এখন। তো আমি চলে আসলাম আমার রুমে। তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর শ্যাম্পু করেছিলাম চুলে, চুলটা একটু শুকিয়ে নেবো। দেখো সন্ধে হয়ে গেছে এখন, আর আমি দেখো রেডি হয়ে গেছি। এবারে ঠাকুর নিতে যাব আমরা, সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে বরণডালা সাজানো হচ্ছে মায়ের, মা আসলে বরণ করতে হবে। তো এই যে দেখো কলার উপরে সিঁদুর দেওয়া হচ্ছে। তারপরে এখানে আছে দূর্বা ঘাস, ধান, পান, সুপারি, আলতা সিঁদুর এখানে রাখা আছে। আর দেখো এই যে পাঁচটা কোচার মধ্যে আছে ধান আছে, হলুদ আছে, কড়ি আছে, সুপারি আছে, 1 টাকা আছে। এগুলো দিয়ে মাকে বরণ করবে। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এখন যাব ঠাকুর নিতে। তো যেখানে ঠাকুর আছে, যেখানে ঠাকুর তৈরি করে ওখানেই যাব, ঠাকুর নিতে যাব। তো এখন যাব আমরা টোটোতে, টোটো বলে টুকটুকি বলে, তো যাই হোক যে যেটা বলো। তো এই দেখো আমরা বসে গেছি এখন। আর এখন যাচ্ছি আমরা ওইখানে ঠাকুর নিতে যাচ্ছি ঠাকুর বাড়িতে। আমরা ঠাকুর বাড়িটাকে আমরা পালবাড়ি বলি, তো ওখানেই যাচ্ছি পালবাড়িতে। পালবাড়ি আমরা আমাদের শ্বশুরবাড়িতে পালবাড়ি বলে, যেখানে ঠাকুর গড়া হয়, তো ওখানেই ওটাকেই পালবাড়ি বলে।
আমি বেশি কিছু জানি না ওটাকে আর কে কী বলে। তো আমি যেটা জানি, যেটা আমাদের শ্বশুরবাড়িতে যেটা বলে সেটাই আমি বললাম। পালবাড়িতে এই দেখো এসে গেছি, আর অনেক ঠাকুর রাখা আছে এখানে। আর এই পালবাড়িটা বিশাল বড়, বিশাল বড়, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখো এখানে অনেকগুলো ঠাকুর আছে। সবথেকে বড় ঠাকুর হচ্ছে কি এই পাশের ঠাকুরটা সবথেকে বড়। তো আমাদের ঠাকুরটা ছিল একদম কর্নার। এই দেখো এই ঠাকুরটা আমাদের ছিল। তো দেখো এবারে হচ্ছে কি দেখো এই যে কতগুলো ঠাকুর। এই ঠাকুরটা হচ্ছে কি মারোয়ারিদের ঠাকুর, এটা অর্ডারে আছে। তো এখানে যতগুলো ঠাকুর রেডি করা আছে সবাই নিয়ে যাবে আজকের। এই ঠাকুরটা মারোয়ারিদের পুজো হয়, তো ওরাই হচ্ছে কি এই ঠাকুরটা। আর আমাদের ঠাকুরটা দেখো এই যে এই কর্নারে ঠাকুরটা, এই ঠাকুরটা আমাদের ঠাকুর। তো এই ঠাকুরটা আমাদের অর্ডার করা হয়েছে এই ঠাকুরটা। তো এখন হচ্ছে কি দেখো এদিকেও ঠাকুর আছে এদিকে। তারপরে এদিকে দেখো এখানে হচ্ছে কি মাটি দিয়ে এখন কাঠামো, এখানে কাঠামো টাঠামো করা হয়। আর ঠাকুর রেডি হয়ে গেলে ওই দিকে যেখানে আন্টি বসে আছে, তো এইখানে ঠাকুর রাখা হয়। আর ওদিকে মেন আরও ওদিকেও ঠাকুর রাখা হয়। তো এদিকে দেখো আর একটা ঠাকুর এখানে রাখা আছে রাস্তার উপরে। তারপরে দেখো আমাদের ঠাকুর তোলা হচ্ছে গাড়িতে। তো এই যে দেখো ঠাকুর তোলা হয়ে গেছে গাড়িতে, নিয়ে যাওয়া হবে এখন। এই দেখো সামনের দিক দিয়ে দেখো, এই দেখো এই যে ঠাকুর তোলা হয়ে গেল ঠাকুর। এবার আমরা বাড়ি নিয়ে যাব। আর আমরা সবাই হেঁটে হেঁটে যাব, মা সামনে সামনে যাবে আর আমরা পিছনে পিছনে যাব। দেখো এই যে আমরা যাচ্ছি।
বলবে না।
দেখো মাকে তো নিয়ে চলে আসলাম, মা এখন রাস্তায় দাঁড়িয়ে আছে, এখন ভেতরে ঢোকানো হবে। তো এখন বাইরে হচ্ছে গিয়ে মাকে বরণ করা হবে, তারপরে ওপরে ওঠানো হবে। তো এখন যাওয়া হচ্ছে মাসিমাকে নিতে, মাসিমা আসলেই তারপরে বরণ হবে। তো দেখো এই যে যাচ্ছে সবাই। তো দেখো এই যে মাসিমাকে নিয়ে আসা হচ্ছে, আর আমার হাতে আছে দেখো বরণের থালা, মানে জল মিষ্টি আছে, আর আছে প্রদীপ আছে, আলতা সিঁদুর আছে, ধান দুব্য আছে। এগুলো দিয়ে মাকে বরণ করা হবে, তারপরে মাকে ওপরে ওঠানো হবে। মা এখন গেটের কাছে দাঁড়িয়ে আছে। তো দেখো এই যে প্রদীপ ধরানো হচ্ছে, মাকে বরণ করা হবে এখন।
এখন বরণ করা শেষ হলো, মাকে এখন বাড়িতে নিয়ে যাওয়া হবে এখন।
গেট ছাড়ো বাপি, গেট ছাড়ো, গেট ছাড়ো। আম্মা গেট লিফটটা পাবে না উপরে, লিফটটা ঠাকুর তুলছে।
না না, কিছু হচ্ছে না, না হলে হচ্ছে করতে পারবে না।
আর দেখো নিয়ে এসে দেখো এই যে দিদির কোলে বসিয়ে দিয়েছে, কেননা এদের নিয়ম আছে মায়ের কোলে বসবে।
না
তো এই দেখো দিদি এখন মা, তো মায়ের কোলে বসিয়ে দিল।
হ্যাঁ, মা,
তো তারপরে দেখো গেছে সিংহকে আনতে, সিংহকে রেখে তারপরে হচ্ছে গিয়ে
না না, আছি তো আমি। হ্যাঁ, এই তোমার বউ কোথায়?
মা জগদ্ধাত্রীকে সিংহর উপরে বসাবে। তার আগে কিন্তু কোলে বসাতে হয়, তার জন্য হচ্ছে গিয়ে দেখো কোলে বসিয়েছে।
তো এরপরে এটা কিন্তু আমি জানি না, তো আমি কোনোদিনও দেখিনি, তো এই প্রথম দেখলাম। তো এসেই দেখো সঙ্গে সঙ্গে দিদি বসলো, তারপরে দেখো এই যে এখন খালি, তারপরে দেখো এই যে সিংহকে নিয়ে এসে বসালো, তারপরে দিদির কোল থেকে নিয়ে বসাবে। আগে মাসিমা ছিল, মাসিমার কোলে বসাতো, এখন মাসিমা অসুস্থ, তার জন্য দিদির কোলে বসিয়েছে। দিদি এখন মেন, তো তার জন্য দিদির কোলে বসানো হয়েছে। মাসিমা তো অসুস্থ, বসতে পারবে না নিয়ে, তো তার জন্য দিদির কোলে বসিয়েছে। তো এখন দেখো নিয়ে আবার এই যে দেখো সিংহর উপরে বসাবে। তারপরে দেখো বেলতলায় পুজো হবে, তারপরে এখানে পুজো হবে, এখনও অনেক কিছু হবে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু, তাহলেই বুঝতে পারবে। তোমরা কিন্তু যেও না, কিন্তু পুরো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এই দেখো এখানে সব কিছু রেডি করা হয়েছে। আর এই দেখো বেলতলায়ও পুজো হবে, বেলতলা এখন রেডি চলছে। আর এখানে দেখো সব গুছানো চলছে। এখন তো পুজো হবে আজকের, মেন পুজো কালকের হবে। তো আজকে যেটা পুজো হবে সেটা বেলতলার পুজো। তো এই দেখো বেলতলায় সব রেডি হয়ে গেছে, বেলতলায় এখন হবে পুজো।
ভূমিম আকাশং গজরাভরাম ব্রহ্মং শাসনমস্তায় ফলভক্তামিহ সন্নিধে অয়মার্ভ শুভায় ভবতু শুভং ভবতু ওম সর্বমঙ্গলম। ওম নমঃ শিবায়। ইহারক্ষ ইহারক্ষ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইহ সংযুক্তশ্চ ইহ সংযুক্ততা অত্রাধিষ্ঠাनं কুরু মম ধ্যানম। ওম ধ্যায়ে নিত্যমহিষনগতির্ভং চারুচন্দ্রাবকশা রত্নাকল্পজ্জলঙ্গিতমরসংগমরা ভীত্যস্তনপ্রসন্নান পদ্মাসীনমসমন্তা স্ফুতমরগণে ব্যঘ্রবৃত্তির্বসাनं নিবেদয়ামি চত্মানাं ভগবতী পরমেশ্বর নমঃ শিবায় নমঃ। ভূর্ভুবস্বাं ভগবতী দুর্গা মাত্যাং মর্তন্দৃতশেখরাं নুজনত্রয়সংযুক্তাं পূর্ণেন্দুসদৃশানাं ভগবতী বিষ্ণুকর্ণাভাं সুপ্রতিষ্ঠাসুলোচনাं নবযৌবনসম্পন্নাं সর্বাভরণভূষিতাं সুচারুদশনাं দেবীं বিজন্নতপয়োধরাं ত্রিভঙ্গস্থানপরস্থানাं মহিষাসুরমর্দিনীं মৃণালায়তসংস্পর্শ দশবাহুসমন্বিতাं ত্রিশূलं দক্ষিণে ধ্যেয়াं খড়গं চক্রं প্রমাবলা বিক্রমাণতথা শক্তিं দক্ষিণস্য নিবেশয়েत्।
আর এই দেখো বেলতলার পুজো পুরো শেষের মুহূর্তে, আর আমি দিচ্ছি পাখার হাওয়া। আর আমাকে হচ্ছে কি পুজোতে আমাকে খুব ভালো লাগে পাখার হাওয়া, এইসব কিছু পুজোর কাজকর্ম করতে আমাকে খুব ভালো লাগে। তো আমি তার জন্য দিচ্ছি পাখার হাওয়া দিচ্ছি। তো দেখো, আর তারপরে চলে আসলাম মায়ের এখানে পুজো হচ্ছে। তো কেননা মায়ের ওই অস্ত্র ফস্ত্র অস্ত্রগুলো হাতে পরানো হয়েছে, তারপরে সিঁদুর দিচ্ছে, তারপরে আর কী কী করেছে তা আমি জানি না, এগুলো কী কী দই টই দিয়ে কী করছে সব। তো দেখো মেন পুজো হবে কালকের। তো আমাকে কিন্তু এই পুজোর সময় পুজোর কাজকর্ম করতে আমাকে খুব ভালো লাগে। পুজোর কাজকর্ম করব, পুজো এনজয় করব। আর এই প্রথম আমি পুজোর কাজ করা, পুজোর সঙ্গে সঙ্গে মানে পুজোর কাজের সঙ্গে সঙ্গে যে পুজোর যে একটা আনন্দটা সেটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু পুজো হয়, কিন্তু আমরা যাই, কিন্তু পুজো দেখতে যাই না, আমরা ঠাকুর দেখতে যাই আর প্রসাদ খেতে যাই। আর এখানে হচ্ছে কি ব্যাপারটা কি, এখানে পুজোও দেখা, প্রসাদও খাওয়া, আর সাথে সাথে কাজ করা, পুজোর কাজ, মানে সম্পূর্ণটা একটা আনন্দটাই কিন্তু আলাদা। কেন আমি মানে এখানে গিয়ে পুরো বুঝতে পারলাম সত্যি পুজো যারা ছেলেরা পুজো করে, কারা কারা পুজোর সাথে সাথে আনন্দ করতে ভালোবাসো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।